আলহামদুলিল্লাহ, অনেকদিন পর জুমা নামাজ পড়লাম। তো এটা হচ্ছে পার্কিং। আমি সাইকেল নিয়ে আসছিলাম কাজে থেকে ছুটি নিয়ে কিছুক্ষণের জন্য। তো এই যে দেখেন সাইকেল রাখার সিস্টেমগুলো দেখেন। আর হচ্ছে এই যে দেখেন, আমি কিন্তু তালা মারি নাই, হ্যাঁ এই যে দেখেন এরকম অসংখ্য সাইকেল। তালা মারছি বলতে আমি চেয়ে লাগাইছি, এই যে দেখেন দেখছেন সামান লাগিয়ে রাখছি। তো আবার এই যে তার দিয়া, এই যে তার, এখানে যতগুলো সাইকেল ছিল কোনো সাইকেল তালা মারা ছিল না। কারণ আমি যেহেতু নতুন, ভয় লাগে, বুঝেন নাই, গরিব মানুষ এমনি অনেক টাকা সাইকেল কিনছি, যদি হারায় যায় বা নিয়ে নেয়, এটা আমার মনে ভয়। কিন্তু বাস্তবতা ভিন্ন। এই দেশের লোকেরা তালায় মারে না, এইভাবেই চলে যায়। দেখেন এই যে পার্কিং, এখানে গাড়ি থাকে, এখানে সাইকেল রাখার জায়গা, এই যে মসজিদ, এখানে নামাজ পড়লাম। এই যে দেখেন অথচ আমি তালা মারছি, আমার মনে ভয়, কারণ আমরা এই বাংলাদেশি না, আমাদের এখানে জুতায় চুরি হয়ে যায়, তো এটা চুরি হয় কিনা ভয় ছিল। তো এসে দেখি না, অনেকক্ষণ সময় নিলাম, দিই না, ভয় নাই। হুম, তো ভয়, এই যে পার্কিং লাগা আছে, তো এটা ভালো লাগলো, বুঝছেন। এই দেখেন সাইকেলের সিস্টেমগুলো দেখেন, এবং চুরি হওয়ার কোনো প্রশ্নই উঠে না। কেউ তালা মারে না, আমি তালা মারছি, <laughs> বুঝছেন। অনেকে দেখে আমাদের তাকাইছিল যে এই ছেলেটা কি অবস্থা, হ্যাঁ। কিন্তু আসলে আমরা তো অন্যরকম চিন্তা করি, তাই না? আমি যখন তালা মারি, মানে এরকম এই যে এই তার লাগাই, তখন অনেকে টাকা চায় আমার দেয়, হাসে, মিটি মিটি হাসে। আমি একটু লজ্জা বোধ করছিলাম, তখন বুঝতে পারছি। তো এই যে দেখেন, এই যে আসলে নিরাপদ। এই যে এটা মসজিদ, নামাজ পড়লাম কত নিরিবিলি। এই দেখেন সাইকেল, এই দেখেন আমি তালা মারছি, অনেকে সাইকেল তালা মারে না। এই যে দেখেন, এই যে সাইকেল হুন্ডাই দেখেন, হ্যাঁ নর্মালি। আর আমাদের এই যে মুসলমানের পতাকা, আহা, দেখলেই প্রাণটা জুড়াই যায় না, সবুজ চাঁদ সাদা। এই যে এখানে নামাজের টাইম। হুম, এই যে মসজিদগুলো খুব নর্মাল হয়, তবে কালারগুলো সেম হয় অধিকাংশ। এই যে মসজিদ যতটুকু বড় তার থেকে অর্ধেক হচ্ছে আপনার পার্কিং সেন্টার। গাড়ি রাখা এক জায়গায়, সাইড আলাদা, হুন্ডা রাখা জায়গা আলাদা, সাইকেল জায়গা আলাদা। এই যে এখন আমি সাইকেল নেই, নামাজ পড়লাম, খুব ভালো লাগলো। তো চিন্তা করলাম যে আসলে এই দেশটা কত নিরাপদ, দেখছেন না, আমি তালা মারতেছি, মানে এরকম এই যে আমার তালা নাই, মানে এই একটা চেন লাগিয়েছি আর কি, বুঝছেন, তার দিয়ে এই যে সামান্য পরিমাণের, আর ওরা তাকে হাসে। তো এখন বুঝলাম, হ্যাঁ না তালা মারে না। আর আমাদের এখানে এভাবে রাখতে পারলাম বলেন, জুতাই চুরি হয়ে যেত না। এটাই আসলে, বুঝছেন, কি বলবো আর সব। আসসালামু আলাইকুম। What's your name? What's your name? Come, come, come. Ishan, this is Muslim. Are you Muslim? Oh, nice to meet you. হ্যাঁ, আসলে বেবিটা মুসলিম, কত সুন্দর। হ্যাঁ, নামাজ পড়ার পর সে সাইকেল চালাইতেছে, ঘুরতেছে। সালাম দিলাম, জিগাইলাম। হ্যাঁ, আন্তরিক। এই যে এরা এত সুন্দরভাবে বড় হইতেছে, এত সুন্দর কালচার শিখে, এরা তো বড় হয়ে এগুলো শিখবে, তাই না? হ্যাঁ, এরা চুরি তারপরে মারামারি এগুলো প্রশ্ন ওঠে না, মানে এই যে মেজাজ গরম করা বা উগ্রবাদী হওয়া কোনো প্রশ্ন ওঠে না। হ্যাঁ, আন্তরিক। তো এরাই তো মনে করেন আগামী এই মরিশাস বা এই দেশটাকে প্রেজেন্ট করবে, তাই না? আর আমরা যারা ছোটো কথা বড় গেছি, আপনার ছেলে, আমার ছেলে বা নাতি পুতিরা বা চাচা পাতি যারা, তারা তো ওই ওই রকমই না, ওইরকম দেখে বড় হইতেছে, ওইরকম গরম।
তাই না? তো এইটাই আসলে মূলত, বুঝছেন, শিক্ষা একটা জাতির মেরুদণ্ড। শিক্ষা হচ্ছে সব কিছু। একটা জাতির শিক্ষা ব্যবস্থা যত পরিবর্তন করা যায় অত আগাবে। খুললাম, এই যখন যাবো আমার সাইকেলটা খুব মানে এরকম খুব স্পিড আছে, বুঝছেন। অনেক দূর আসছি, অনেকগুলো মসজিদ ছিল, কিন্তু এই এই মসজিদে নামাজ পড়লে আমাদের কেমন একটা শান্তি লাগে, বুঝছেন, শান্তি লাগে। আমাদের এখানে রবিবার ঈদ, হুম আমাদের এখানে রবিবার ঈদ, অনেক জায়গায় শনিবারের ঈদ, হ্যাঁ শুক্রবারে সৌদিতে মনে হয় ঈদ হইতেছে, কিন্তু আমাদের এখানে রবিবার। আর আমাদের এখানে এই ঈদে কিন্তু ছুটি নাই মরিশাসে, বুঝছেন, এই দেশে ঈদের ছুটি নাই, হ্যাঁ ওই ছুটি নাই, শুধু রোজা ঈদের ছুটি থাকে, তা আবার ওই মানে ওই দিন যেদিন ঈদ ওই দিন। তো এই আর কি অবস্থা, বুঝছেন। যদি আমরা মানে এই দেশের লোকের অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু আমরা আমরা বাংলাদেশের খুব খারাপ লাগে, বুঝলেন না? ছোটোকাল থেকে ঈদ মানে আমরা বুঝতে পারি ছুটি, বোনাস, কিন্তু এগুলো কোনোটাই নাই। নেক্সট টাইম চেনে নিয়ে আসবেন, বুঝছেন। কি বয়ে ছিলাম, হ্যাঁ মানে নামাজ পড়তেছি, বুঝছেন, নামাজ পড়তেছি আর চিন্তা করতেছি, বুঝলেন, মানে অজান্তে চলে আসে আমার সাইকেল আছে তো কেউ নিয়ে কাজ করতেছে, বুঝছেন, সারাক্ষণ এরকম একটা ছিল। হ্যাঁ তো এখন এসে দিই না, ভালো লাগলো খুব। এই যখন যাবো সামনে একটু দোকানতে গিয়ে কিছু খাবো, জিপার আছে ওটা খেয়ে বাস কাজে চলে যাবো। এই যে মসজিদ, এই যে পার্কিং।